সালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো নভেম্বর মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল একচেঞ্জের রিয়াল রেট ব্যাঙ্ক রেট কত বিকাশ রেট কত ক্যাশ রেট কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রিয়াল রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পাবেন ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একুশ পয়সা তাহুল আল জি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের এস ব্যাংক বি বা কুইক পে থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বার ক্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের বার ক্যাপস থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এসএসসি পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পাবেন বিনিয়ালা থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিনমা পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের মোবাইল ইপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একত্রিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা উনিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন পে থেকে মানিগ্রামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা সাতান্ন পয়সা নামের উপরে একত্রিশ টাকা আশি পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন ইউআরপে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বত্রিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা উনিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন আইজেড অ্যাপসে দিচ্ছে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বাইশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাউন্ন পয়সা নিউ অ্যাপসে দিচ্ছে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা আজকে সৌদি আরবের সকল একচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট